আজকে যারা ফিলিস্তিনে যুদ্ধ করছেন, ইসরাইল, ইসরাইল শব্দের অর্থ হলো আবদুল্লাহ। আবদুল্লাহ ওখানে ইয়াকুব আলাইহিস সালামের লকব, তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, ইসহাকের পুত্র। ইসহাক হলো সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র। তো ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলে, সেই 12 ছেলে থেকে বানি ইসরাইল 12 গোত্র। এখন এখানে আল্লাহ তো বলে দিয়েছেন অমিন যুররিয়াতিহিমা মুহসিনু ওয়া যালিমুল লিনাফসিহি মুবিন। ইব্রাহিম ইসহাকের বংশে জালিম, এক গ্রুপ থাকবে জালিম, যেমন যারা তাদের মিল্লাত গ্রহণ করেননি, ইসলামে প্রবেশ করেননি। ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম প্রচার করে গেছেন, ঈসা আলাইহিস সালাম ইসলাম প্রচার করেছেন, আবার করবেন। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম ইসলাম প্রচার করেছেন, ইয়াকুব আলাইহিস সালাম ইসলাম প্রচার করেছেন, সকল নবী ইসলাম প্রচার করে গেছেন। কারণ দিন আল্লাহর কাছে একটাই, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে ক্লিয়ার আল্লাহ বলেছেন দিন একটাই, দিনুল্লাহ একটাই, সেটা হলো ইসলাম। আর সব নবীরা আল্লাহ থেকে এসেছেন, তারা কি আপনার ধর্ম প্রচার করে গেছেন? না, ওনারা আল্লাহর ধর্ম, আল্লাহর দিন প্রচার করে গেছেন, সেটা হলো দীনুল্লাহ, ইসলাম। তো এখানে অমিন যুররিয়াতিহিমা মুহসিনু ওয়া যালিমুল লিনাফসিহি মুবিন, অর্থাৎ ইব্রাহিম আর ইসহাকের বংশে অনেকেই থাকবে জালিম, তো অনেকে থাকবে জালিম। ওয়া মুহসিনুল লিনাফসি, ওয়া মুহসিন জালিম, মুহসিনু ওয়া যালিমুল লিনাফসি মুবিন, কেউ আছে জালিম, কেউ আছে মুহসিন, ইব্রাহিম আর ইসমাইলের বংশে। এটি সূরা সাফাতের মধ্যে এই আয়াতটি রয়েছে যে ইব্রাহিম বংশে মুহসিন আছে, অর্থাৎ মুসলিম, মুহসিন মানে যারা সৎকর্মপরায়ণ, এমনও আছে, আবার কিছু আছে জালিম, যারা ইসলাম কবুল করবে না তারা আছে। আচ্ছা, তো এখন আয়াতটি আপনাদেরকে আমি এটা দিচ্ছি, সূরা সাফাত মিন যুররিয়াতিহিমা। এটা জানা খুবই প্রয়োজন। আজকের এই বক্তব্যগুলি আপনাদের জন্য খুবই উপকৃত করবে আপনাদেরকে, কারণ ফিলিস্তিন যুদ্ধ কোন দিকে যাচ্ছে আমি সেটার কি পরিণতি হতে পারে আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে জানাচ্ছি। এই যে এটি হলো সূরা আস-সাফাতের 113 নম্বর আয়াত, ওয়ামিন যুররিয়াতিহিমা মুহসিনুন ওয়া যালিমুন লিনাফসিহি মুবিন। ইব্রাহিম ইসহাকের বংশে এক দল থাকবে মুহসিন মানে মুসলিম, সৎকর্মপরায়ণ, আল্লাহওয়ালা, নবীওয়ালা, দ্বীনওয়ালা, ইব্রাহিমওয়ালা, ইসহাকওয়ালা যারা, তাদের ধর্মওয়ালা, দিন আদর্শওয়ালা এরা। আর অযালিমুল লিনাফসিহি মুবিন, খুল্লুম খোলা জালিম, প্রকাশ্য জালিম, সারা ওয়ার্ল্ড জানবে। মুবিন শব্দ এখানে, যেমন আজকে যারা ফিলিস্তিনের উপরে জুলুম করতেছে, যে জেনোসাইড, এটা যুদ্ধ না, এটা হলো জেনোসাইড, এটা হলো গণহত্যা, শিশু গণহত্যা, নারী গণহত্যা, বৃদ্ধ গণহত্যা, বৃদ্ধা গণহত্যা, এতিম গণহত্যা, এটা গোটা মানব জাতির উপরে একটা গণহত্যা চালানো হয়েছে। তো যারা এটা করে তারা জালিমুল লিনাফসিহি মুবিন, ক্লিয়ার কাট কথা, সূরা আস-সাবাতের 113 নম্বর আয়াত, এরা হলো জালিম লিনাফসিহি মুবিন। আচ্ছা, আর যদি এই পুরো এলাকাটা ফিলিস্তিন সহ ইসরায়েল সহ এই যে পুরো ল্যান্ডটা যদি প্রমিস ল্যান্ড হয়ে থাকে ইব্রাহিম আলাইহিস সালামের বা ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব, এটা আল্লাহ তাআলা ইব্রাহিমকে দান করেছেন। তো প্রমিস ল্যান্ড যদি হয়ে থাকে যে এটা তার সন্তানরা পাবে, এখন তার সন্তানদের মধ্যে কারা পাবে এইটা তাহলে আমরা একটু ক্লিয়ার করি। এটা হলো তার সন্তানদের মধ্যে এইটা পাবে হলো ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আমাকে তো আপনি ইমাম বানিয়েছেন, মানব জাতির ইমাম, তো এখন আমার সন্তানদের মধ্য থেকেও আপনি এই মর্যাদা তাদেরকেও দেন। তখন আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন, আমার এই প্রমিজ জালিমরা পাবে না। আহাদ মানে তো এটাকে ওল্ড টেস্টামেন্ট সহ তাওরাত কিতাবে আহাদ বলা হয়, প্রমিজ। আচ্ছা, তো আহাদ, আল্লাহ বলছেন আমার এই যে আমি তোমাকে দিলাম যে কিনা কয় এই প্রমিজ ল্যান্ড বা এই বাইতুল মুকাদ্দাস, এই ল্যান্ডটা দিলাম, এটা কিন্তু তোমার বংশে যারা ঈমান আনবে না, মুসলিম হবে না, মিল্লাতে ইব্রাহিমকে, মিল্লাতে ইসহাক, মিল্লাতে ইয়াকুব, মিল্লাতে ইউসুফ, অর্থাৎ ইসলাম, এই মিল্লাত গ্রহণ করবে না, তারা কিন্তু এই প্রমিসটা পাবে না, এটা তাদের জন্য না। আচ্ছা, সুবহানাল্লাহ, এটা একবারে ক্লিয়ার করে দিয়েছেন লা ইয়ানালু আহদি যালিমিন। এটা আয়াত হলো 124 নম্বর আয়াত, সূরা আল বাকারা 124, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। পুরো ফিলিস্তিন বিষয়টার একেবারে একেবারে খুল্লুম খোলা সমাধান এই আয়াতের এই অংশটা, লা ইয়ানালু আহদি যালিমিন, আমার প্রমিজ যে জালিম, যে বেঈমান, যে মিল্লাতে ইব্রাহিমকে কবুল করে না, ইসহাকের দিন কবুল করে না, ইয়াকুবের দিন ইসলাম যে কবুল করে না, সেই প্রমিস পাবে না, এই প্রমিস ল্যান্ডশিপ পাবে না, একদম ক্লিয়ার কাট কথা। আচ্ছা, এখন যারা এই যে নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, অসহায়, এতিম, মিসকিন, ফকির সবগুলিকে এভাবে জেনোসাইড করছেন, কিসের ভিত্তিতে করছেন? শুনুন, আপনারা যারা এটা করছেন, আপনারা করছেন বিভ্রান্ত ইহুদি ধর্মগুরুদের কথা অনুসারে। ইহুদিদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের মধ্যে একটা বিশাল দল জ্ঞান পাপী, তারা সব জানে, জেনে বুঝে তারা অন্যায় করে। এখানে আল্লাহ তাআলা বারবার সূরা আল বাকারার মধ্যে এটি বলেছেন যে এরা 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 করে কি, ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, এরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে জেনে বুঝে, জেনে বুঝে মিথ্যা আরোপ করে। যেমন এখানে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, সূরা বানী ইসরাঈল, সূরা আল বাকারার মধ্যে বিস্তারিত আল্লাহ তাআলা বনি ইসরাঈলের কথা উল্লেখ করেছেন। সূরা আলে ইমরানের মধ্যে এখানে উল্লেখ হয়েছে যে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, ওরা জেনে বুঝে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ, ওরা বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা অথচ আল্লাহর পক্ষ থেকে না। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, নিজেরা লিখে তারা বলে হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ এই কথা বলেছেন। ওমা হুয়া মিন ইনদিল্লাহ, ওটা তো আল্লাহর পক্ষ থেকে আসেনি, এটা এরা লিখে দিয়েছে। এটা সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত। তারপর আপনার ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, তাদের জন্য ওয়াইল জাহান্নাম, তারা প্রমিস ল্যান্ড তো পাবেই না, বরং জাহান্নাম পাবে যারা নিজেরা কিতাব লিখে বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে। ঠিক এই ইহুদি বিভ্রান্ত আলেমদেরকে ফলো করেই বর্তমান এই জেনোসাইডটা করা হচ্ছে, যে লাল গাভীর গল্প করা হচ্ছে, তারপরে এখানে টেম্পল নির্মাণের কথা বলা হচ্ছে, মূর্তি স্থাপন করা হবে, এগুলো চিন্তা করা হচ্ছে। তো এইটা মারাত্মক জিনিস, এটা যে তারা করে এটা কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন, এদের উপরে লানত দিয়েছেন। তো এখন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। তাদের জন্য ধ্বংস যারা নিজের হাতে কিতাব লেখে বা কিতাবে কোনো অংশ তারা সংযোজন করে দেয়, সুম্মা ইয়াকুলুন, তারপর তারা বলে হাযা মিন ইনদিল্লাহ, এটা তো আল্লাহর পক্ষ থেকে, লিয়াশতারু বিহি সামানান কালিলা, সামান্য মানে পার্থিব স্বার্থ আদায়ের গ্রহণের জন্য, প্রাপ্তির জন্য। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, তাদের জন্য ধ্বংস তাদের এই লেখার হাত যা লিখেছে সেটার কারণে। ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, আর এই মিথ্যা কথা লিখে তারা যে দুনিয়ার স্বার্থ আদায় করছে এটার জন্য তাদের জাহান্নামে দুর্ভোগ। এটি সূরা আল বাকারার 79 নম্বর আয়াত। এখন পরিণতিটা কি হতে পারে আপনাদের এই যুদ্ধে?
যাই হোক।
আমি যেহেতু পরিণতির কথা বলেছি, পরিণতি হলো সূরা আল ফিলের আয়াতটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণের মতো, চর্বিত চূর্ণ বিচূর্ণ করে ফেলা গরু তার দুই চোয়ালের মাঝখানে দিয়ে ঘাসকে চিবিয়ে যেরকম চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে, রেশা রেশা করে ফেলে, এইরকম করে দেয়া হবে বা করে দেয়া হয়েছে তাদেরকে। এটা হলো একটা জাতির ইতিহাস বর্ণনা করেছেন সূরা ফিলের মধ্যে। তো পরিণতি এটা মসজিদে হারাম ভাঙতে আসা আব্রাহার 60,000 বাহিনীর পরিণতি হয়েছিল, চর্বিত ঘাসের মতো তাদেরকে মেসাকার করে দেওয়া হয়েছে। তো তখনকার ঘটনাটা কি? সূরা ফিলের এই আয়াতটি হলো পরিণতি, সব কথা একদম। আমি আমার ফিউচার ভিশনে, ইস্তেশাফুল মুস্তাকবিল, ভবিষ্যৎ দর্শনে, কোরআনের দর্পণে আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি যারা এখন মসজিদে আকসা ভাঙ্গার জন্য এই কাজ করছে। এখানে আসলে যুদ্ধ বিগ্রহের অন্য কোনো কিছুই নাই। এখানে যত খোঁড়া যুক্তি এটা সেটা, মূল কথা হলো মসজিদে আকসা ভাঙবে, এটা তারা পরিকল্পনা নিয়ে ফেলেছে। এখানে টেম্পল নির্মাণ করবে পরিকল্পনা করেছে, মূর্তি স্থাপন করবে, অলরেডি সেটা মূর্তি বানিয়ে রাখা হয়েছে। তোমরা যারা মূর্তি বানিয়েছো তোমরা তো জানো, আমি না হয় বললাম, তোমরা চিনতে, উনি কোত্থেকে শুনলো, আমি কোত্থেকে শুনলাম সেটা জানার দরকার নেই। তোমরা মূর্তি বানিয়েছো এটাও সত্য, টেম্পল বানাবে এটাও পরিকল্পনা করছো এটাও সত্য, সেই জন্যই এত মহা, তাই না? তো পরিণতিটা তোমাদের কি হবে এইটা, ফাজা আলাহুম কাসফিম মাকুল। কেন এই পরিণতিটা হবে? এই জন্য হবে যে আব্রাহা একটা টেম্পল বানিয়েছিল সাবায়, ইয়ামানের সাবায় তারা একটা টেম্পল বানিয়েছিল। তো সেটাকে নাম দিয়েছিল কারবাতুল ইয়ামানিয়া, আল কারবাতুল ইয়ামানিয়া, এটা ইয়ামানি কাবা টেম্পল, ওরা টেম্পল বানিয়েছিল। তো সেটার একটা ইতিহাস আছে। সেই টেম্পলের মধ্যে একজন কোরাইশি তিনি পায়খানা করেছিলেন, যেটা তো নাপাক, তুই এটা নাপাক টেম্পল বানিয়েছিস, এই টেম্পলের জন্য আমার পবিত্র লাভবাহিক এখানে তো পাওয়ার উপযুক্ত না, এখানে পায়খানার উপযুক্ত, সে পায়খানা করেছে। লোকটা হলো কোরাইশের, মানে কাবার প্রতিবেশীদের একজন। এইটা ক্ষিপ্ত হয়ে সে, তার পরিকল্পনা ছিল সে এমনিও আসতো, কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতে সে তেলে বেগুনে অগ্নিশর্মা হয়ে আউট অফ কন্ট্রোল হয়ে 60,000 বাহিনী নিয়ে ফিল, আসহাবুল ফিল, হাতিওয়ালা হাত হস্তি বাহিনী নিয়ে এসেছিল। তো সেখানে যেমন একটা টেম্পল নির্মাণ করে সেই টেম্পল স্থাপিত হবে এবং মানব জাতি টেম্পলের ওখানে গিয়ে মূর্তি পূজা করবে, এটা করতে গেলে কাবাকে ধ্বংস করতে হবে। তো সে মসজিদে হারাম ধ্বংস করতে এসেছিল তার টেম্পলকে টেম্পার দেওয়ার জন্য, তার টেম্পলকে সে মানব জাতিকে সমাদৃত করবে। আল্লাহ পরিণতিটা কি করেছেন?
ওই টেম্পল নির্মাতা আব্রাহার যে পরিণতি আল্লাহ করেছেন, ফাজা আলাহুম কাসফিম মাকুল। এখন যারা আরেক টেম্পল বানাতে চাও, সরাসরি বাইতুল মাকদেস ভেঙ্গে সেম পরিণতি হবে। আমি আল্লাহর কসম করে বলছি, পরিণতি এরকম আসবে, এরকম আসবে, এর কোনো ব্যত্যয় হবে না। এখন যারা এদের সাথে সাথী হয়ে আছেন, এদের এই অন্যায় জেনোসাইডে গণহত্যায় সাড়া দিচ্ছেন, আপনাদেরও পরিণতি এরকম ভোগ করতে হবে। দয়া করে এরা এখন লায়নাতুল আকদি সামিন, অষ্টম দশকের অভিশাপের মধ্যে এরা বিরাজ করছে। অভিশাপ চলে এসেছে অলরেডি। আর আল্লাহ যদি অভিশাপ দেন কোথাও, সে মরুভূমিতে সে বন্যায় ডুবে যাবে। আর আল্লাহ যদি তাকে বাঁচান, মহাসাগরের বুকে সে শুকনো রাস্তায় হেঁটে কিনারে উঠে যাবে। আল্লাহ হলেন এমন অনন্ত সর্বশক্তিমান আল্লাহ। তো তিনি ওই টেম্পল নির্মাতা আব্রাহার যে পরিণতি করেছিলেন, এই টেম্পল নির্মাতারও পরিণতি সেরকম না হোক, কিন্তু রেজাল্ট তো একটাই, ধ্বংস, সেই ভয়াবহ ধ্বংস আসবে।